বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের নতুন উদ্যোগ, তৃণমূল কংগ্রেসের নতুন কর্মসূচি আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এবং তরুণ তরুণীদের যোগদানের আহ্বানকে আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টিকে, কি বলবেন?
আমাদের তৃণমূল সরকার চাইছে নতুন প্রজন্ম তারা এগিয়ে আসুক এবং তারা আরো রাজনীতিতে যোগদান করুক, নির্বিশেষে শিক্ষিত এবং মধ্যবিত্ত ঘর থেকে, যাতে এই ডিজিটাল যোদ্ধায় তারা অংশীদার হয়ে আরো দিদির হাত শক্ত করুক, যাতে এই বিজেপি যে কার্যকলাপ করে যাচ্ছে এসআইআর সিএ এর নামে, সেগুলো অবিলম্বে তার জবাব দেওয়া হোক 2026-এর ইলেকশনে, যাতে বোঝা যায় যে মানুষের ভোট চুরি করে এইভাবে গণতন্ত্র, এই একটা সব থেকে আমাদের বড় গণতন্ত্র বিশ্বে, সেইটাকে একেবারে কার্যত কণ্ঠরুদ্ধ করে দিচ্ছে। সেইটা বোঝাতে গেলে আমাদের এই ডিজিটাল যোদ্ধা দিয়েই আরম্ভ হতে হবে।
আপনারা বলছেন এটি বিজেপি মোকাবেলার নতুন হাতিয়ার। এই কর্মসূচির মাধ্যমে বিজেপির কোন দিকগুলো মূলত মোকাবেলা করার জন্য পরিকল্পনা করা হয়েছে?
বাংলা বাঙালি, বাংলা বাঙালি, এই অনুপ্রবেশকারী নিয়ে নানান রকম কথা বলছে, হ্যাঁ মুসলমান হিন্দু, এই যে ভেদাভেদ সৃষ্টি করছে, হ্যাঁ এই ব্রিটিশ আমল থেকে ডিভাইড এন্ড রুল পলিসি, এইগুলো চলে না, শিক্ষিত সমাজে এইসব চলে না, ভোটের রাজনীতিতে এভাবে চলে না। তারা যে কার্যকলাপে যেভাবে তারা একেবারে মনে করছে আমরা স্বয়ং সবকিছু করে ফেলবো, ভোট চুরি করে, এসআইআর করে, সিএ করে এবং হিন্দু ডিভাইড রুল করে, এভাবে গণতন্ত্র হয় না। তোমরা দেখেছো নেপালে প্রযোজ্য হয়েছে। সব দেশেই গণতন্ত্রকে কণ্ঠরুদ্ধ করলে সেই দেশে জনগণ জনার্দন দিয়েছে, বিসর্জন দিয়েছে।
ঠিক। দিদি, এই কর্মসূচি কি শুধুমাত্র বিধানসভা ভোটের আগে একটি প্রচার কৌশল, নাকি দীর্ঘমেয়াদী জনসম্পর্ক ও ডিজিটাল আন্দোলন গড়ে তোলার পরিকল্পনা রয়েছে এতে?
ডিজিটাল আন্দোলন পরিকল্পনা রয়েছে দীর্ঘমেয়াদী, এগুলো শুধু 2026-এর জন্য নয়, এটা দীর্ঘমেয়াদী রাজনীতির কাজ।
তরুণ তরুণীদের এই কর্মসূচিতে যোগদানের জন্য আহ্বান জানানো হয়েছে। এটি ডিজিটাল যোদ্ধাদের নির্দিষ্ট কি কাজ হবে, তাদের কি ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে?
বিভিন্নভাবে প্রশিক্ষণ হবে, সোশ্যাল মিডিয়া যেভাবে, তারপরেতে আরো অন্যান্য রাজনীতিতে সক্রিয়ভাবে কিভাবে করতে পারবে সেইগুলোকে হবে।
যোগদান, যাতে বিভিন্ন স্তরের মানুষ আরো যোগদান করুক এবং শিক্ষিত ছেলেমেয়েরা যে দেশের বাইরে চলে যাচ্ছে তাদেরও আহ্বান করা হয়েছে যে তারাও যোগদান দিক। তাই জন্য ডিজিটাল মাধ্যমে তারা আরো সক্রিয় হতে পারবে, যেখান থেকেই থাকবে।
কর্মসূচির নাম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বাঙালির আবেগ ও বাংলার জনশক্তি এর উপর জোর দেওয়া হয়েছে। এই আবেগটি মানে এই আবেগটির মানে দিকটিকে আপনারা ডিজিটাল মাধ্যমে কিভাবে ব্যবহার করতে চান এই আবেগটি?
আবেগ তো আছে এবং আমাদের বাঙালিরা এই আজকে সোশ্যাল মিডিয়া খুব সক্রিয় এবং তারা দূর দূরান্ত থেকে প্রবাসী বাঙালি তারাও খুব সক্রিয়। অতএব এটা যদি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আন্ডার ওয়ান রুফ যদি সবাই মিলে সম্মিলিত হয়, রাজনীতির যে আমাদের প্রচেষ্টা চলছে গণতন্ত্রকে বাঁচাতে, সংবিধানকে বাঁচাতে, সেটা তারা অংশীদার আরো ভালোভাবে হতে পারবে, অংশগ্রহণ করতে পারবে এবং সক্রিয় রাজনীতি করতে পারবেন ডিজিটাল মাধ্যমে।